নমস্কার বন্ধুরা, অ্যাসপায়ারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমরা যে ফুড এসআইয়ের জন্য যে প্র্যাকটিস সিরিজটা করছিলাম, যেটা আমাদের ফুড এসআইটা বিগত 16 এবং 17ই মার্চ আমাদের অনুষ্ঠিত হবে, তার জন্য যে সিরিজটা চালাচ্ছিলাম আজকে তার 6 নম্বর পর্ব। আগে 5টা সিরিজ বানিয়েছি, যদি কেউ না দেখে থাকো চ্যানেল ভিজিট করে দেখো, ভালো ভালো অনেক কোশ্চেন দেওয়া আছে, সাথে অনেক কিছু ডিসকাসও করা আছে। এর সাথেও চ্যানেলে ম্যাথের জন্য আমি সুবীর দাস স্যারের বইটাকে সলিউশন করাচ্ছি ট্রিক্সের মাধ্যমে এবং পুরো কনসেপচুয়াল অ্যানালিটিকের মাধ্যমে। তো যদি কেউ না দেখে থাকো চ্যানেলটা ভিজিট করে ওখানে দেখো, অলরেডি শতকরা আমার করানো হয়ে গেছে, এখন রেশিও করাচ্ছি। ওকে, তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করি আজ প্রথম কোশ্চেন দিয়ে। আচ্ছা, যদি কেউ পিডিএফ এই চ্যানেলে নিতে চাও বা যে কোনো চাকরির আপডেটের জন্য অথেন্টিক ইনফরমেশন এখানে দেওয়া হয়, তার জন্য ডেসক্রিপশান থেকে অথবা এই কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রামে জয়েন হতে পারো। ওখানে অঙ্ক সলিউশন পিডিএফও দেওয়া হয়, সাথে তুমি এই যে যেটা আমি করাবো একটু আগে তার সলিউশনে যেটা লেখা মানে উইথ অ্যানোটেশন প্রোভাইড করা হবে, যাতে তোমার পরবর্তীকালে রিভাইজ করতে সুবিধা হয়, বা যদি কেউ নোট বানাতে সাথে সাথে না পারো পরবর্তীকালে যেন নোট বানাতে পারো সেখান থেকে। ওকে, তো চলো প্রথম কোশ্চেন, পুলিশের হাত থেকে বাঁচতে বিনয় কলকাতা শহরে কার সাহায্যে পালিয়ে আসেন? বিনয় বলতে এখানে বিনয় বসুর কথা বলা হয়েছে, হ্যাঁ, বিনয় বসু। সঠিক উত্তর হলো সুপতি রায়। সুপতি রায় এর সাহায্যে তিনি কলকাতায় পালিয়ে আসেন যখন পুলিশ তাকে তাড়া করেছিলেন আর কি, মানে লুক আউট নোটিশ জারি করেছিলেন। নেক্সট, 1932 খ্রিস্টাব্দে কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা কে করেছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকারের পরীক্ষায় আসে, বলো কে? সঠিক উত্তর হলো সেই সময়কার ইংল্যান্ডের প্রেসিডেন্ট, এই প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড, ইনি তোমার এই কমিউনাল অ্যাওয়ার্ডটা ঘোষণা করেছিলেন আর কি। নেক্সট, 1928 সালে বিনয় ও তার দলের সহযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে কোন দলে যোগ দেন? বলো। সঠিক উত্তর হলো বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে দলে এনারা যোগ দেন 1928 সালে। আগে যে বললাম সুপতি রায়ের কথা বলছিলাম, তিনিও এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দলেরই সদস্য ছিলেন। নেক্সট, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহীর রোধ কি হয়? সঠিক উত্তর হলো কমে যায়। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি হয়, যে ফ্রি ইলেকট্রনগুলো আছে না, যে মুক্ত ইলেকট্রনগুলো, সেইগুলোর সংখ্যাটা বৃদ্ধি পায়। তাহলে মুক্ত ইলেকট্রনের যত সংখ্যাটা বৃদ্ধি পাবে, সাথে তোমার ইলেকট্রিক কারেন্ট তোমার তত বৃদ্ধি পাবে আর কি, মানে ফ্লোটা বৃদ্ধি পাবে এবং রোধটা তুলনামূলক কমতে থাকবে। ওকে, নেক্সট, কে দু আফসা সি আফসা ব্যবস্থা চালু করেন? বলো, দু আফসা সি আফসা সিস্টেম।
সঠিক উত্তর হলো মুঘল রাজা জাহাঙ্গীর তোমার দোয়াবসা সিয়াবসা সিস্টেম চালু করেন। এই সিস্টেমটা কি, যে ধরো একটা পার্সনের ছবিটাই আঁকে দিই, একটা পার্সন যদি ধরো তুমি একজন মুঘলের একজন সৈনিক, সে তোমার দুটো ঘোড়া রাখতে পারবে, দুটো ঘোড়া রাখতে পারবে, এটাকে বলছে দুআপসা। আর কেউ যদি তোমার তিনটা ঘোড়া রাখে সেটাকে তোমার সিয়াপসা। এইটা হচ্ছে তোমার সিস্টেম ছিল আর কি, একজন সৈনিক দুটো ঘোড়া রাখতে পারে, এই সিস্টেমটা দোয়াপসা সিয়াপসা সিস্টেম। নেক্সট, কোন বৎসর সুভাষচন্দ্র বসু জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটেছিল, মানে জার্মানি চলে গিয়েছিল কোন সময়? সঠিক উত্তর হলো 1942 সালে। 1942 সালে পুলিশের চোখে ধুলো দিয়ে আফগানিস্তানের পথে জার্মানিতে পাড়ি দিয়েছিল সুভাষচন্দ্র বসু। দেখো, এই চোখে ধুলো দেওয়ার ব্যাপারটা খুব ফানি ব্যাপার। আমি যখন ছোটোবেলায় পড়তাম এটা চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছিলো, যে হাউস অ্যারেস্ট ছিল না, আমি ভাবতাম যে চোখে ধুলো দিয়ে চলে গেল, মানে সত্যি কি সে হাতে এক মুঠো ধুলো ছুড়ে দিয়ে চলে গেছিলো পুলিশের চোখে? বড় হওয়ার পরে জানতে পারি যে এরকম কোনো ব্যাপার নয় আর কি। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিলোমিটার? সঠিক উত্তর হলো 2272 কিলোমিটার হচ্ছে তোমার ভারতের সাথে বাংলাদেশের সীমানা। ভারতের সাথে কোন রাজ্য সব থেকে বেশি সীমানা বন্টন করে আর কি, মানে পশ্চিমবঙ্গের সঙ্গে কোন রাজ্য সব থেকে বেশি সীমানা শেয়ার করে? সেটা হচ্ছে তোমার ঝাড়খণ্ড, আমাদের প্রতিবেশী রাজ্য। আরেকটা বলতো হচ্ছে ভারতের সব থেকে বেশি সীমানা কোন দেশের সাথে আছে আন্তর্জাতিক সীমানা? সেটাও হলো তোমার বাংলাদেশ। ওটা সম্ভবত 4060 কিলোমিটার সামথিং বটে, অতটা আমার মনে পড়ছে না, যদি ওই 4000 কিলোমিটার বটে আর কি। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশের নাগরিকত্বের কথা বলা হয়েছে? সিটিজেনশিপের কোন কোন পার্টে বলা হয়েছে? সঠিক উত্তর হলো সেকেন্ড পার্টে বলা হয়েছে। প্রথম পার্টে কি ইউনিয়ন অ্যান্ড it's territory বলা আছে প্রথম পার্টে, union and its territory, union its territory. Second অংশে তোমার সিটিজেনশিপ, থার্ড অংশে ফান্ডামেন্টাল রাইট তৃতীয় পার্টে, ফোর্থ অংশে DPSP, directive principle of state policy.
FOOD SI পরীক্ষাটা হলে পলিটি, সাথে আমি পলিটি লেকচার শুরু করব, সাথে সাথে সায়েন্সটা শুরু করবো ভাবছি, পলিটি সায়েন্স বা যেটা মনে হবে করবো আর কি। আর Paschimbanga West Bengal geography series যেটা আমি চালাচ্ছিলাম বন্ধ হয়ে গেছিলো, 4টা অলরেডি খুব ইম্পর্টেন্ট ভিডিও বানানো আছে, চ্যানেলে ভিজিট করে দেখতে পারো, সেটাও শুরু করবো। ওটা কিছুদিন পরেই শুরু করবো, মার্চ মাস থেকে, মার্চ থেকে কমপ্লিট করবো। তারপর ফুডের পরে তোমার পলিটি শুরু করবো, তার সাথে সায়েন্স বা ইতিহাস যে কোনো একটা নেবো আর কি। এবারে চ্যাপ্টার ওয়াইজ পড়াতে শুরু করবো। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রস্তাব পাস করা হয়েছিল? খুবই ফেমাস অধিবেশন, সবাই জানো, 1929-এর লাহোর অধিবেশনে, যেখানে তোমার ফান্ডামেন্টাল রাইটকেও তোমার অ্যাডপ্ট করা হয়েছিল এবং বলেছিল যে এই দিনটাকেই তোমার মান্যতা রেখে পরে আমাদের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয় লাহোর অধিবেশনে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের চরমপন্থী মত পথের উত্থানের প্রত্যক্ষ কারণ কি? ওই চরমপন্থী নরমপন্থীদের জন্য যে বিভাজনটা হয়েছিল তার কোন বিষয় নিয়ে বিভাজনটা হয়েছিল? সঠিক উত্তর হলো বঙ্গভঙ্গ। বেঙ্গল পার্টিশনের সময় চরমপন্থীরা চাইছিল একটা হিউজ আকারে আন্দোলন সৃষ্টি করতে, বাট সেই সময় যারা নরমপন্থী ছিল তারা ওই প্রেয়ার পিটিশন, তাদের যেটা দীর্ঘদিনের নীতি ছিল সেটাকে তারা আর কি ছাড়েনি, যে তারা ভেবেছিল যে প্রেয়ার পিটিশন করে ব্রিটিশদিকে ভদ্রভাবে আবেদন করে তারা এসব মেনে যাবে, বাট সেই নিয়ে একটা বিরাট বিক্ষোভ হয়। সেই বিক্ষোভের ফলস্বরূপ 1907 সালে তোমার কংগ্রেসের বিভাজন হয়ে যায় চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে। ওকে, নেক্সট, 1921 খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি কোথায় করেছিল? প্রথম কোথায় ফ্যাক্টরি করেছিল? সুরাট, সুরাট, ফার্স্ট সুরাট, সুরাটে ইংরেজদের ঘাঁটি করেছিল। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন বলটি সংরক্ষী বল নয়? সংরক্ষী বল নয়, নয় কথাটা মনে রাখবে, নয়। সঠিক উত্তর হলো ঘর্ষণজনিত বল, ফ্রিকশন, ফ্রিকশন তোমার সংরক্ষী বল নয়। নেক্সট, কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতীয় সিভিল সার্ভিস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল, যার বর্তমান দিনের নাম ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস IAS যেটাকে বলা হয়, কোন গভর্নর জেনারেলের আমলে চালু করা হয়েছিল? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিসের সময় শুরু করেছিল। কত সালে করেছিল? 1791 সম্ভবত, এই সময় করেছিল। অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃত কে ছিলেন? ইকোনমিক ন্যাশনালিজম এই বিষয়টা কে হাইলাইট করেছিলেন?
সঠিক উত্তর হলো আরসি দত্ত। আরসি দত্ত তোমার ইকোনমিক ন্যাশনালিজমের বিষয়টা হাইলাইট করেছিলেন। আর প্রভাটির এস্টিমেশন করেছিলেন আমাদের দাদাভাই নৌরোজি, তারা সব সমসাময়িকই আর কি। নেক্সট, আইন প্রণয়নের জন্য যুগ্ম তালিকা মানে কনকারেন্ট লিস্টের অন্তর্ভুক্ত বিষয়ের সংখ্যা। কনকারেন্ট লিস্টে কতগুলি সাবজেক্ট আছে? দেখো এখানে অপশানগুলো ভুল আছে। হ্যাঁ, এখানে কনকারেন্ট লিস্টে তোমার তালিকা আছে তোমার 52টা, 52টা আছে কনকারেন্ট লিস্টে বর্তমান দিনে। আগে ছিল তোমার 47টা, 47 থেকে এখন 52টা হয়েছে, এটা আগে ছিল। আমাদের আর্টিকেল 246-এ বিভিন্ন সাবজেক্টের কথা বলা হয়েছে, যে স্টেটের কাজ স্টেট, সেন্ট্রালের কাজ সেন্ট্রাল, এই ডিভিশনটার কথা বলা হয়েছে, পাওয়ার ডিস্ট্রিবিউশন, এটা আর্টিকেল 246-এ বলা আছে। আর এই লিস্টটা কোথায় বলা হয়েছে? সেভেন শিডিউলে, সেভেন শিডিউলে বলা আছে। কি বলা আছে? Central list, central list, state list, রাজ্য তালিকা, কেন্দ্র তালিকা এবং যুগ্ম তালিকা, যার কথা বলা হচ্ছে কনকারেন্ট লিস্ট। সেন্ট্রাল লিস্টে বর্তমান দিনে কতগুলো সাবজেক্ট আছে? বর্তমান দিনে সম্ভবত তোমার 100টা সাবজেক্ট আছে। হ্যাঁ, 100টা। সেন্ট্রাল লিস্টে বর্তমান দিনে 100টা সাবজেক্ট আছে। স্টেট লিস্টে কতগুলো সাবজেক্ট আছে? স্টেট লিস্টে আছে তোমার 61টা, আর কনকারেন্ট লিস্টে বর্তমান দিনে আছে 52টা। যখন ভারত ইন্ডিপেন্ডেন্স হয়, যখন সংবিধান লাগু হয়, সেই সময় তোমার সেন্ট্রাল লিস্টে যখন, না এখানে লিখিয়ে দিই নাকি ছোটো করে, কালারটা চেঞ্জ করে দাঁড়াও, আগে কি ছিল, আগে কি ছিল এটা অনেক সময় জিজ্ঞাসা করে দেয়, ওই জন্য এটাকে নিয়ে বলা আর কি। দেখো, আগে তোমার সেন্ট্রাল লিস্টের তালিকা ছিল 97টা, স্টেট লিস্টের তালিকা ছিল 66টা এবং কনকারেন্ট লিস্টের তালিকা ছিল 47টা। ওকে, তো কি করা হয়েছে তোমার 42তম সংবিধানিক সংশোধনে, 42তম সংবিধানিক সংশোধনে পাঁচটা সাবজেক্টকে তোমার স্টেট লিস্ট থেকে কনকারেন্ট লিস্টে করা হয়েছে, state list to concurrent লিস্টে করা হয়েছে। সাবজেক্টগুলো কি কি? একটা হচ্ছে এডুকেশন, শিক্ষা, শিক্ষাটা তো জানো, এডুকেশনটাকে করা হয়েছে। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে তোমার ওয়েট অ্যান্ড মেজার, যে মাপন জিনিসগুলো, যে একই মানে গোটা দেশে ইউনিফর্মিটি থাকবে সেই মাপন জিনিসগুলো আর কি, weight and measure. Protection of wild life and bird, লিখে রাখো এগুলো। হ্যাঁ, আচ্ছা এটা 3 নম্বর। 4 নম্বরে কি? Administration of justice, administration of justice. আর কিছু আছে? এইগুলোই তো, আরেকটা কিছু বাদ যাচ্ছে মনে হচ্ছে। Education, weight and measure, protection of wild life and bird, administration and justice. আর কিছু ছিল কি? আর সম্ভবত কিছু একটা ছিল, মনে পড়ছে না, যাই হোক পরে মনে পড়লে বলে দেবো। আর যেই সব জিনিসগুলো তোমার মানে স্টেট লিস্ট, কনকারেন্ট লিস্ট এবং ইউনিয়ন লিস্টে থাকবে না, সেই বাকি সাবজেক্টগুলো কি বলে জানো তো? Residual subject. Residual subject. এই রেসিডুয়াল সাবজেক্টের আইন বানানোর অধিকার কার কাছে আছে? পার্লামেন্টের। একমাত্র পার্লামেন্ট তোমার রেসিডুয়াল সাবজেক্টে আইন বানাতে পারে। মনে থাকবে? এগুলো থেকে কোশ্চেন আছে, হ্যাঁ, খুঁটিয়ে খুঁটিয়ে। নেক্সট, স্বরাজ দল কোন সময় নির্বাচনে অংশগ্রহণ করেছিল? স্বরাজ পার্টি, স্বরাজ দল। সঠিক উত্তর হলো 1923 থেকে 1926 সালে স্বরাজ দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল। স্বরাজ দলের কয়েকজন নেতার নাম বলো। সিআর দাস, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু, মতিলাল নেহেরু। এনারা তোমার 1922-এর গয়া সেশনে, গয়া সেশন, দাঁড়াও গয়াটা ভালো করে লিখি, গয়া অধিবেশন, গয়া অধিবেশন, দাঁড়াও, গয়া অধিবেশনে কংগ্রেস থেকে বেরিয়ে নতুন স্বরাজ দল শুরু করে। আর তোমার এই বিভাজনটাকে কি বলে? আজকে একটা ভিডিওতে বললাম 1907 সালে তোমার চরমপন্থী নরমপন্থীদের মধ্যে বিভাজন হয়েছিল, চরমপন্থী এবং নরমপন্থী, চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে বিভাজন হয়েছিল। তাহলে 1922 সালেও কংগ্রেসের একটা বিভাজন হয়েছিল। এই বিভাজনটাকে কি নামে ফেমাস? প্রো চেঞ্জার এবং no changer and no changer. Pro চেঞ্জাররা কি বলছিল যে আমরা সাংবিধানিক মিনস ব্যবহার করব, আমরা ইলেকশন লড়বো এবং ইলেকশন লড়ে আমাদের কাছে সংবিধান যে পাওয়ার আসবে সেই দিয়ে আমরা ভারতের জনগণের সেবা করব এবং ভারতের যে ডিমান্ডগুলো সেইগুলো ইংরেজ সরকারের সামনে রাখবো। আর নো চেঞ্জাররা বলছিল না, আমরা ওই সত্যাগ্রহ পথে চালাবো, আমরা ডাইরেক্ট অ্যাডমিনিস্ট্রেশনে কোনো পার্ট নেব না। এই নিয়ে বিভাজনটা। সিআর দাস, মতিলাল নেহেরু এইসব লিডাররা তোমার প্রো চেঞ্জার ছিলেন আর কি। নেক্সট, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? কোন জেলায় সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক?
সঠিক উত্তর হলো দার্জিলিং ডিস্ট্রিক্টে, ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিংয়ে তোমার সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক আছে। Next, gynobasin style. Gynobasin style পাওয়া যায় কিসে? এটা একটা গাছের ধরন, যারা জানো না, এটা একটা গাছের বিভিন্ন টাইপস হয় যে এটা কোন প্রজাতির উদ্ভিদ, কোন প্রজাতির এটা ধরো তোমার আলু, টমেটো, এইসব জাতীয় যে জিনিসগুলো, লঙ্কা, এইসব গাছগুলো হচ্ছে তোমার গাইনোবেসিন স্টাইল। এটা তোমার দেখা যায় লেবিটাতে। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৌশিক নল বেয়ে উঠে যায়? জলের কৌশিক প্রক্রিয়া, এটাকে বলে তোমার ইংরেজিতে ক্যাপিলারি অ্যাকশন। Capillary action. যদি তুমি কোনো একটা বিকারের মধ্যে একটা লম্বা কোনো একটা জলের কোনো একটা ফাঁকা নল দাও, দেখবে তোমার জলটা কিছুটা উপর দিকে উঠে আছে, মানে ওই সমোচ্চশীলতার মধ্যে নেই আর কি, জল সমান ইয়েতে থাকছে না, কিছুটা উঠে থাকে। এই উঠে যাওয়ার প্রক্রিয়াটাকে কি বলে? এটাকে বলে ক্যাপিলারি অ্যাকশন। তো এটা কোন কিসের জন্য হয়, কোন ধর্মের জন্য? সঠিক উত্তর হলো পৃষ্ঠটান, মানে ইংরেজিতে এটাকে সারফেস টেনশন বলা হয়। সারফেস টেনশনের জন্য তোমার এই ক্যাপিলারি অ্যাকশনটা ঘটে আর কি। নেক্সট, কোন অভিনেতাকে সংযুক্ত আরব আমিরাত মানে ইউএই, ইউনাইটেড আরব আমিরেত সরকার গোল্ডেন ভিসা প্রদান করেছেন রিসেন্টলি? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের নিউজ কোশ্চেন আর কি। সঠিক উত্তর হলো সাউথের অ্যাক্টর কমল হাসানকে, যে ওই বিক্রম সিনেমাটাই আছে আর কি, এনাকে তোমার গোল্ডেন ভিসা দেওয়া হয়েছে। নেক্সট, সমতল দর্পণে প্রতিবিম্ব, সমতল দর্পণে কি ধরনের প্রতিবিম্ব হয়? সমতল দর্পণের প্রতিবিম্ব হয় তোমার অসৎবিম্ব হয় এবং খাড়া হয়। ওকে, আমাদের নর্মাল যে বাড়ির আয়নাগুলো সেগুলো হচ্ছে তোমার সমতল দর্পণ। নেক্সট, আন্তর্জাতিক হকি ফেডারেশনের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসাবে কাকে নিযুক্ত করা হলো? সঠিক উত্তর হলো সাইফ আহমেদ। সাইফ আহমেদকে তোমার হকি ফেডারেশনের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট, ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে? ভারত সেবা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হলো গোপাল কৃষ্ণ গোখলে। ইনি এটা শুরু করেছিলেন 1905 খ্রিস্টাব্দে। ইনি গান্ধীজির গুরুজি, গান্ধীজির পলিটিক্যাল গুরু, রাজনৈতিক গুরু গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট, ভারতে প্রথম যাত্রীবাহী ড্রোনটির নাম কি?
ড্রোনে এবারে মানে পাবলিক ট্রান্সপোর্ট করতে পারবে, মানে আমরা ড্রোনে যাতায়াত করতে পারবো। এই যাত্রীবাহী ড্রোনটার নাম হচ্ছে বরুণ। এটা একটা পুনে বেসড একটা সংস্থা তৈরি করেছে আর কি। নেক্সট, কবে কার অধিনায়কত্বে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি INA, এটা কখন তোমার এস্টাবলিশ হয়েছিল? এটা তো সবাই বাঙালিদের এটা জানা দরকার, মানে পড়াশোনা যারা সাথে যুক্ত নয় তাদেরও জানা দরকার। এটা 1942 সালে ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে তোমার সিঙ্গাপুরে এটা এস্টাবলিশ করা হয়েছিল এবং 1943 সালে রাসবিহারী বসু, আমার বানান আমাকে চিরদিনই ডোবাবে, রাসবিহারী বসু এর দায়িত্ব, এই আইনের দায়িত্ব, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির দায়িত্ব সুভাষচন্দ্র বোসের হাতে তুলে দেন। ওকে, চলো আজকের মতো এখানেই। সেশনটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর অন্য চ্যানেলে যে ভিডিওগুলো আসে সেগুলো ফলো করো। Okay, thank you and stay tune for next videos. Best of luck.